আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বায়েজিদ থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আজগর হোসেনের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উদযাপন এবং সাবেক মন্ত্রী, মেয়র ও বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিনের জন্য দোয়া মাহফিল। গত 30 সেপ্টেম্বর 2024 বায়েজিদ থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আজগর হোসেনের উদ্যোগে তার বাসভবনে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক রাষ্ট্রদূত, বাংলাদেশ সরকারের সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও বায়েজিদ থানা বিএনপির সহ সভাপতি আজগর হোসেনের মাতা পিতার জন্য দোয়া চাওয়া হয়। ঈদে মিলাদুন্নবী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা 2 নং ও 3 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। এ সময় বায়েজিদ থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আজগর হোসেন বলেন,
যারা আছে, আঁর দল মত নির্বিশেষে বেক্কুন মনে আয়োজন, বেক্কুন এসে খুশি লাগে। আয়োজন ভবিষ্যতে আরো বাড়তি গরি পারি।
কতজন মানুষের হানা?
আনুমানিক 3000 মানুষ।
এই যে হানা অনুযায়ী অনেক মিলাদ মাহফিল, বা দোয়া।
মিলাদ মাহফিল হ্যাঁ, দোয়া করা, এখানে দোয়া করা, দোয়া করাই।
প্রতি বছরই করেন না?
প্রতি বছর, প্রতি বছরই করি।
আগামী দিনে,
আগামী আরেক কাম বাড়তি করিবার আল্লাহ যেন তৌফিক দান করে, কামনা করি, আশা করি আল্লাহ যেন মানুষ হামাইতে আসলে খুশি লাগে। এর মধ্যে আর নেতা কর্মী বা দেশ প্রাণপ্রিয় নেতা মীর মোহাম্মদ নাসির বহুত অসুস্থ। আল্লাহ দোয়া কামনা করি এবং দেশে তাই তার যেন আল্লাহ হায়াত দারাজ করে, ইয়ান ইয়া করি, সুস্থ করে, ইয়ান দোয়া করি।
পৃথিবীর ইতিহাসে যেসব নবী রাসূলের কথা আমরা জানি, তাদের সঙ্গে রাসূলে পাকের সুস্পষ্ট পার্থক্য যেটা, সেটা হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তার নিজ দেশ এবং আশেপাশের বিপুল এলাকা জুড়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সারা দুনিয়ায় ইসলাম এমন একটি ধর্ম যা ক্রমবর্ধমান জাতি, নতুন নতুন দেশ, মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হিসেবে আবির্ভূত হচ্ছে। আজকের এই দিনে আপনাদের কাছে আমার অনুরোধ, ইসলাম শান্তির ধর্ম, আমরা যেন সমাজে শান্তি বজায় রাখি, শৃঙ্খলা বজায় রাখি। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা ধৈর্য ধরুন, সবাই সুশৃঙ্খল থাকুন, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম জারি রাখুন। যতদিন পর্যন্ত এ অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবার ঘোষণা না দেয়, ততদিন এ আন্দোলন অব্যাহত থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দদের আহ্বান জানাই, যত দ্রুত সম্ভব নির্বাচনমুখী সংস্কার সাধন করুন এবং গণতান্ত্রিক নির্বাচনের একটি রোডম্যাপ আপনারা ঘোষণা করুন।
তাহলে এদেশের মানুষ আশ্বস্ত হবে যে বাংলাদেশ সত্যিই প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবে। বিগত 17 বছর নির্যাতনের পরও বিএনপিকে স্তব্ধ করতে পারেনি। আগামী 17 বছর চেষ্টা করলেও পারবে না। রাত যত গভীর হয়, ভোর তত নিকটে আসে। আওয়ামী লীগ মনে করেছিল ভোর বুঝি আর হবে না, কিন্তু সকাল ঠিকই হয়েছে। শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। শেখ হাসিনা মা বোনদের জন্য কলঙ্ক। হাসিনার মতো স্বৈরশাসক ইতিহাসেও খুঁজে পাওয়া যায়নি। তবে তাই বলে আমাদের নেতাকর্মীদের ছত্রছায়ায় আওয়ামী লীগের কেউ যেন আশ্রয় না পায়। আওয়ামী লীগের নেতাদের অনেক টাকা, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে।
না, আঁই তো একটা জিনিস বুঝি, প্রথমে যে আয়োজন গইজ্জে, ওরে আঁর অন্তর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ জানাই। এই আয়োজন টোটাল এলাকার মধ্যে উগ্গা সাড়া ফইজ্জে, যিয়ান অর্থাৎ মধ্যে ঈদে মিলাদুন্নবী অর্থাৎ রসুলুল ফতেহা হিসাবে এই জিনিসসান গরন আঁরার প্রত্যেক মুসলমানর দায়িত্ব মনে গইজ্জে এবং আঁরা বেগ্গুনে ভালোভাবে ইয়ান উদযাপন গরিবার লাই বুলি সার্বিক সহযোগিতা করছি। ওই অনর বজল মেম্বার অইতে স্টার্ট গরি মহসিন, আর যেদুয়া আর মোটামুটি জাতীয়তাবাদী দলর যেদুয়া মানুষ আছে, বেগ্গুন ইয়ানর সহযোগিতা গরি ইয়ানর সফলতা আইন্নে, ইয়ানে আঁরার সফলতা, আর কিচ্ছু ন। আঁরা শুধু আল্লাহর নৈকট্য লাভর লাই বুলি না, আর রসুলর নৈকট্য লাভর লাই বুলি এই আজগরর এই অনুষ্ঠান না, ঈদে মিলাদুন্নবী ইয়ান সফল অইয়ে দে, ইয়ান লাই সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আঁই এলাকার জনগণর সেবা গরিবার আশা করছি আল্লাহর কাছে। চট্টগ্রামবাসী সবাইকে সালাম ও দোয়া, যারা মোটো অ্যাকশন নিব, প্রতিবাদ করবো। আসসালামু আলাইকুম।
নবীর জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। আল্লাহর ওলি রেজভী বাবা সামনে আছে, আল্লাহর ওলি রেজভী মাওলা সামনে আছে। আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। রেজভী।